শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই বর্ষাকালের একটাই রুটিন কি বলতো, যদি জামা কাপড় ছাদে মেলো তাহলে আবার একবার যেতে হবে, আবার নিচে নামতে হবে, উপরে উঠতে হবে, নিচে নামতে হবে। এই করতে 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 অর্ধেক রোগা এমনিই হয়ে গেলাম। জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, কিন্তু মনে হচ্ছে আবার এসে জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে। দেখছো আকাশের পরিস্থিতি, মেঘ করে আছে পুরো। তো যাই হোক বন্ধু, চলো সকালটা তো এমনি করেই শুরু করলাম। এবার রান্নাবাড়ি, খাওয়া দাওয়া অনেক কিছু ব্যাপার আছে। তোমরাও দেখতে দেখতে ক্লান্ত, আমিও করতে করতে ক্লান্ত, সবেতেই ক্লান্ত। যাক ভিজুক, ভিজে যাক, ভেজা জামা কাপড় এমনি ভিজুক। এগুলো সব আমাদের গাছের আম।
হুম
এবারে আমগুলো দেখছি পোকা নেই জানো তো, ভেতরটাতে মিষ্টি আছে কিন্তু।
হুম
কত আম পড়েছে, এটা ফেটে গেছে। নিয়েছো গো?
হুম।
কি মাছ এটা?
ওই নদীর মাছ।
নদীর তো বুঝলাম, মাছ তো নদীতেই থাকবে না ডাঙাতে থাকবে।
হুম। না, পুকুরে থাকে, চাষ করে, কিন্তু এটা নদীর, রায়ডাক নদীর মাছ এটা।
কি রায়ডাক?
হুম।
বাবা,
এটা কি বলে এটাকে, খয়া, খয়া না কি, মানে রুইয়ের মতো ইয়ে, কালারটা হচ্ছে হোয়াইট। খয়া না কি বেশ বললো মাছটা, ভালো।
পিসগুলো তো বড় বড়ই আছে। এটা কি করবো মাছটা বলো?
আর এই মাছে বললো কাঁটা বেশি থাকবে।
কাটা বেশি?
হ্যাঁ।
তাই তো হয়ে গেল। যাও বা একটু খেতেও, সেটাও বন্ধ হয়ে গেল। আজকে এই কুমড়ো ডাঁটাটা করে দেবো। কাল রাত্রিবেলাতেই বেছে রেখে দিয়েছিলাম। সব কিছু তো তোমাদেরকে দেখানো সম্ভব হয় না। একটা ভিডিও করতে গেলে কত যে কাট থাকে, কত যে এডিট থাকে, সব কিছু দেখানো যায় না বন্ধু এইটুকু ভিডিওর মধ্যে। পুরো দিনের সারাদিনের কাজকর্ম 7 মিনিটের মধ্যে কমপ্লিট করে দেখাতে হয়, বুঝলে? তার মধ্যে আর কি কাটা দেখাবো আর কি বাটা দেখাবো। চলো ডাটাটা আজকে করে দিই। আলু দিয়ে মাছের ঝোল। খালি মাথাটা খালি দেখো। এই মাথাটা আজকে কে খাবে? বাপি বা যে খাবে খাবে, সাথে আমার মাথাটাও খেয়ে নিও। আমার মাথায় ঘিলুটা বেশি থাকবে। মাছটা তো করলাম, কিন্তু কেউ খেতে পারবে কিনা এটা হচ্ছে ব্যাপার, বুঝলে বন্ধু? রায়ডাক নদীর মাছ, রায়ডাক নাম শুনেছো তোমরা?
চলো দাদাভাইকে খেতে দিয়ে দিই। আজকে সকালে টিফিনে ছানা দিয়ে রুটি। নাহলে কি হয় বলো তো, এই দুধগুলো চাতেই নষ্ট হয়ে যায়। হয়তো নষ্ট করে কোনো লাভ আছে? পেটে যাক বাবা। কালকে যে আনারসটা নিয়ে এসেছিল না, এটা দেখো মুন্ডুটাকে কেটে রেখে দিয়েছি। কেমন করে কেটেছি দেখে নাও। এটা যদি এমনি করে নিয়ে যদি মাটিতে পোতা হয় না, আবার আনারস গাছ বেরিয়ে যাবে। এই জন্য এটাকে রাখলাম, মাটিতে পুঁতে দেবো। এবার এটাকে কেটে দেবো। এখন বাজে 11:15, তোমরা এখন বসে চা খাচ্ছ।
আমরা চা খাবো, তারপর গান খেলবো।
বাবা
হ্যাঁ,
ভালোই আছো। পাবি বৃষ্টি পড়লে বলবে, অনেক জামা কাপড় নিচে।
হুম। অনেক জামা। আজ একটা অ্যাক্সিডেন্ট হলো এখানে, এই তো এই সামনেই অ্যাক্সিডেন্ট হলো।
কি হবে গো? কোথায়?
মানে বেচারি ভদ্রলোক একদম ফুল প্যান্ট, এই একদম বেল্ট ফেল্ট বেঁধে জুতা মোজা পরে সাইকেল নিয়ে যাচ্ছিল, বাঁ দিয়ে একদম একদম বাঁ দিকে সরে যাচ্ছিল। এদিক দিয়ে টোটোতে কি করছে, ঢালাইয়ের সেই কাঠগুলো যে পাটাগুলো থাকে সেই পাটাগুলো নিয়ে যাচ্ছিল, একটা পাটা বাইরে বেরিয়েছিল এমনি পাটাটা, আর ওইটাতে মেরেছে।
কি স্পট ডেড হয়ে আছে? হুম
আর কি লেগেছে রে, তুই চিন্তা কিছুই নেই।
হুম,
মানে ভদ্রলোক মানে বেঁচে গেল, মানে হাড় এগুলা সব হাড় ফাড় সব বেরিয়ে গেছে।
এই জন্য রাস্তায় যাবে সাবধানে।
হ্যাঁ আমি চিন্তা হয়ে গেল সারা একদম মানে বেচারি।
চাটা খাও, চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখো বন্ধু, লাগিয়ে দিয়ে গেলাম আনারস গাছটাকে। তো দেখি হয় কি না, কিন্তু আমি শুনেছি গোড়াটা যদি এমনি করে লাগানো যায় না, আবার আনারস হয়। বিয়ের যা বাজনা বাজছে এখন বুঝবে না, দুদিন পরে এখন ধুমধাম করে বাড়িতে নিয়ে যাবে বাড়ির লক্ষ্মীকে, তারপর অলক্ষ্মী বলে ঘর থেকে বাইরে বার করে দেবে। কি ধুমধাম করে বিয়ের বাজনা বাজানো, বাজি ফটকা ফাটানো, বাবারে কদিন থাকে সেটা হচ্ছে কথা, বুঝলে? কে অনেকক্ষণ থেকে দেখছি না, মা বলছিল আলতা পরবে, দেখি গে মা পরলো কিনা, একটু পরবো আমিও, অনেকদিন পরা হয় না, এগুলো আজকাল ভুলেই গেছি পড়তে। তোর মা আলতা পরা কি সুন্দর লাগছে পাটা, আমিও পরবো।
হয়ে গেল।
এখন আমরা আলতা পরাই ভুলে গেছি বলো, আগে কত আলতা পরতাম না আমরা।
হুম
আলতা পরা খুব দরকার, সিঁদুর যেমন দরকার তেমনি আলতাটাও দরকার। কিন্তু কাজের চাপে সবাই ভুলতে বসেছি, সিঁদুরও পরি না পরার মতনই, যাতে কেউ না দেখতে পায়, তাই না মা?
হুম
সিঁদুরও কেউ পড়তে চায় না, তাহলে বিয়ে করেছিলিস কেন রে?
হ্যাঁ, এই যে
দেখো বন্ধু আলতা পরলাম, ছুন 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 ছুন, কি সুন্দর লাগে না আলতা পরলে? আমার খুব ভালো লাগে আলতা পরতে, হ্যাঁ পরা হয় না। মায়ের পাটাও খুব সুন্দর লাগছে। কি নিয়ে এসছে বাপি? কুরকুরে? ভালো লাগে না। আর কি নিয়ে এসছো?
ঘড়ি
ঘড়ি আর এসব প্যাকেট পুকুরটা কি আছে? আম।
মেশিনটার দাম।
বাপি আনলো আম, আনলো মিষ্টি। কালকে বকা খেয়েছি খুব মিষ্টি খাওয়ার জন্য, আবার নিয়ে এলে। এই গাছে, আমাদের গাছে এই প্রথমবার আমগুলো খুব ভালো, একটুও পোকা নেই। মানে প্রত্যেকবার আমে যা পোকা থাকে না, খাওয়া যায় না। রাত্রিবেলায় পটলের তরকারি করব। এখন যখন বসেই আছি কেটে রেখে দিই, দেখবে যদি কাটা থাকে না করতে কষ্ট হয় না, ঝটাপট হয়ে যায়। চলো কেটে নিই। হ্যাঁ, পটলাটা ধুয়ে কেটে রেখে দিলাম। এই মানুষের যদি মধ্যপ্রদেশটা যদি না থাকতো তাহলে এত চিন্তা হতো না। এই যে সকাল হচ্ছে বিকালের চিন্তা, বিকাল হচ্ছে তার পরের দিনের চিন্তা। বললাম না সব দোষ এই মধ্যপ্রদেশের। চলো ভাতটা গরম করে দিই। আমাদের ঘরে যতই মাছ হোক মাংস হোক, আমের সময় আম আমাদের লাগবেই। এই দেখো চারখানা আম রেখেছি, সকালে দুখানা আম আমার আর বাপির খাওয়া হয়ে গেছে। ভাতটা গরম করলাম, চলো খেতে দিয়ে দিই। হ্যাঁ, যা জোর বৃষ্টি পড়ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ঘড়ি কাটায় বাজছে 6:15। তোমার দাদাভাই এইমাত্র বাড়িতে এলো। এমনি আমাকে আগে ফোন করে বললো, মিলি তুমি রেডি হয়ে থাকবে, আজকে তোমাকে নিয়ে যাব প্যান্টটা চেঞ্জ করতে। কি আর যাব, যা বৃষ্টি পড়ার ধুম, তাও রেডি হয়ে থাকলাম। বৃষ্টিটা কমলে তাহলে বেরোবো আর কি, বুঝতে পারলে তো। আর প্যান্টটা যদি এখন আর চেঞ্জ না করি আর চেঞ্জ করা হবে না। তো চলো বৃষ্টি কমার অপেক্ষায় বসে থাকি, যখন কমবে তখন বেরোবো। একটি
ছত্রি না খোল বরসাত মে।
তো হেঁটে হেঁটেই মনে হচ্ছে যেতে হবে, না টোটো করে যাবে?
টোটো অনেকদিন চাপিনি টোটোতে,
টোটো করে চলে এসছি সেই বিখ্যাত দোকানের বিখ্যাত প্যান্টের। তাও টিপি টাপি ডিপি টাপি এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে। শান্তি নেই, শান্তি নেই, বাইরে এসেও শান্তি নেই। যা বৃষ্টি পড়ছে বন্ধু, হেঁটে হেঁটেই চললাম। কোথায় যাচ্ছি জানি না, চলছি তো চলছি। কোথায় যাচ্ছি কি বলতো বন্ধুরা, চপের খোঁজ খবর করছি, কিন্তু চপের দোকান আজকে বসেইনি বৃষ্টির জন্য। এই দোকানগুলোর থেকে আমরা চপ কিনে নিয়ে যাই, কিন্তু দেখো আজ সব বন্ধ, সব বৃষ্টির জন্য বন্ধ করে রেখে দিয়েছে।
বৃষ্টির জন্য সব বন্ধ।
এই ঠান্ডাতে যেটা খাবে না লোকে সেটা খুলে রেখে দিয়েছে, ফালুদা। কেউ খাবে বলো তো ঠান্ডাতে? সবাই চপ মুড়ি খেতে চাইবে, না না কেউ খাবে।
খায় খায়, অনেকে খায় সবাই।
দেখো চকলেট আছে কিনা, মেয়েটার জন্য একটা চকলেট নিয়ে নি। তো বন্ধুরা এসে নিয়ে যে পটলটা কেটে রেখেছিলাম সেই তরকারি করলাম। বললাম না কাটা থাকলে করতে সুবিধা হয়। বাপি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমার রান্না, আমি কি করছি না করছি। এদিকে আটাটা মাখলাম, রুটিটা করব। মাকে বলেছি যে মা তুমি আটাটা আজকে রুটিটা বেলে দেবে, আমি চটপট করে করে নেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মধ্যে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বাপিও টাটা বলে দিচ্ছে, চলো গে।